মধ্যপ্রাচ্যের উত্তপ্ত পরিস্থিতি এবার আরও নতুন দিকে মোড় নিচ্ছে। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির লেখা এক গুরুত্বপূর্ণ চিঠি পৌঁছেছে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের হাতে। এই চিঠি নিয়ে রাশিয়ায় গিয়েছিলেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি। বিশ্ব মিডিয়া বলছে, খামেনি সরাসরি পুতিনের সহায়তা চেয়েছেন, যদিও চিঠির বিস্তারিত বিষয়বস্তু প্রকাশ করা হয়নি। তবে ধারণা করা হচ্ছে, ইরান চায় মার্কিন যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের হামলার বিরুদ্ধে রাশিয়া যেন আরও শক্ত অবস্থান নেয়। রুশ পররাষ্ট্র মন্ত্রণালয় এরই মধ্যে যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক ইরান হামলাকে আন্তর্জাতিক আইনের সুস্পষ্ট লঙ্ঘন বলে আখ্যা দিয়েছে। রাশিয়া বলছে, একটি স্বাধীন দেশের ভূখণ্ডে ক্ষেপণাস্ত্র ও বোমা হামলা চালানো সম্পূর্ণ দায়িত্বজ্ঞানহীন কাজ। তারা এই ধরনের আগ্রাসন বন্ধের আহ্বান জানিয়েছে এবং শান্তিপূর্ণ সমাধানের উপর জোর দিয়েছে। সোমবার মস্কোয় আরাকচির সঙ্গে সরাসরি বৈঠকে পুতিন ইরানের প্রতি স্পষ্ট সমর্থন জানিয়ে বলেন, ইরানের বিরুদ্ধে এসব আগ্রাসনের কোনো ভিত্তি নেই। তিনি আরও জানান, ইরানি জনগণকে সহায়তা করতে রাশিয়া প্রস্তুত। আরাগচি পুতিনকে ধন্যবাদ জানিয়ে বলেন, রাশিয়া সত্যিকার অর্থে সঠিক ইতিহাসের পক্ষে দাঁড়িয়েছে। বিশ্লেষকরা বলছেন, খামেনির এই চিঠি রাশিয়ার সঙ্গে ইরানের সম্পর্ক আরও ঘনিষ্ঠ করবে। দুই দেশের মধ্যে আগে থেকেই কৌশলগত অংশীদারিত্ব রয়েছে, যদিও সামরিক প্রতিরক্ষায় সরাসরি জোটের কথা বলা হয়নি। তবুও এই পরিস্থিতি নতুন করে আন্তর্জাতিক মেরুকরণ তৈরি করতে পারে। খামেনির এই কূটনৈতিক চাল বিশ্ব রাজনীতির বোর্ডে যে বড় ধরনের প্রভাব ফেলবে তা বলার অপেক্ষা রাখে না। এখন প্রশ্ন, পুতিনের হাতে খামেনির এই চিঠি কি সত্যিই যুদ্ধের মোড় ঘুরিয়ে দিতে যাচ্ছে? Noor Raju, Bangla TV news desk.